কবিতা প্রিয় জন্মভূমি, কবি মুস্তফা হাবীব। মায়ের মুখে প্রথম যেদিন শুনি বাংলা ভাষা, জাগে বুকে অনিন্দ সব হাজার স্বপ্ন আশা। বসন্ত ফুল নদীর শোভা আমায় কাছে টানে, বন বনানী মুগ্ধ মুখর পাখ পাখালির গানে। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেথায় রাখি চোখ, মাঠে ফলা সোনার ফসল জুড়ায় অন্তর লোক। সারা দেশে ছড়ায় কত আম কাঁঠালের মৌ, কুমড়ো ফুলের রঙে সাজে সোনাডাঙ্গার বউ। সাগর পাহাড় নদী দেখে হই যে মনোলোভা, কি যে ভালো লাগে তখন জন্মভূমির শোভা। পৃথিবীতে আছে যত শ্যামল সুন্দর দেশ, তারই মাঝে শ্রেষ্ঠ আমার রূপের বাংলাদেশ। ইলিশ মাছের রূপালি রং নেই কোথাও আর, ষড়ঋতুর রূপ না যেন পান্না মতির হার। কি অপরূপ জ্যোৎস্না কমল চাঁদের মিষ্টি হাসি, জন্মভূমি বাংলাদেশকে অনেক ভালোবাসি।